আপনি কি ভাবছেন ফ্ল্যাট কিনবেন?কিন্তু কি কি ডকুমেন্ট যাচাই করতে হবে তা বুঝে উঠতে পারছেন না? ফ্ল্যাট কেনার আগে কি কি ডকুমেন্ট যাচাই করতে হবে, চলুন তা আজ জেনে নেই। ভূমি সংক্রান্ত নতুন নতুন তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য তে আছে আমি Surveyor Mohammad Asadur Rahman. ফ্ল্যাট কেনার আগে কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টগুলো অবশ্যই আপনাকে যাচাই করা অত্যন্ত জরুরি, যেন ভবিষ্যতে কোনো আইনগত বা আর্থিক ঝামেলায় না পড়েন। ডেভেলপার বা বিক্রেতার মালিকানা সংক্রান্ত কাগজপত্র, যেমন খতিয়ান, record of rights, C S, S A, B S। জমির প্রকৃত মালিক কে তা জানার জন্য খতিয়ান যাচাই করা জরুরি। নির্মিত ফ্ল্যাটের জমির দাগ এবং মৌজা মিলিয়ে নিতে হবে। জমির মালিকানার দলিল বা বর্তমান মালিক কিভাবে জমির মালিক হয়েছেন তা জানতে হবে। ভূমি উন্নয়ন ও নির্মাণ সংক্রান্ত অনুমোদন, যেমন রাজউক, সিটি কর্পোরেশন বা এনএইচএ প্ল্যান সংশ্লিষ্ট কর্তৃপক্ষ অনুমোদন করেছে কিনা। Land use clearance, conversion certificate, কৃষি বা অন্যান্য জমি থেকে হাউজিং বা আবাসিক করার অনুমতি আছে কিনা। তিন, ফাইন্যান্স ও ব্যাংকিং সংক্রান্ত কাগজ, নো ইনকামব্রেন্স সার্টিফিকেট, নিসবাত দলিল, জমির উপর কোনো ঋণ বা মামলা আছে কিনা তা যাচাই করে নিশ্চিত হতে হবে। মিউটেশন বা নামজারি, মালিকের নামে সরকারি রেকর্ডে নাম নথিভুক্ত হয়েছে কিনা। Did of agreement বা বিক্রয় চুক্তি, ডেভেলপার বা মালিকের সঙ্গে চুক্তিপত্রে স্পষ্ট করে হস্তান্তরের সময় উল্লেখ আছে কিনা। অ্যালটমেন্ট লেটার, ফ্ল্যাট বুকিং বা বরাদ্দপত্র, construction agreement and deed of sale বা ফ্ল্যাট হস্তান্তরের দলিল, হস্তান্তরের সময় এই দলিল নিবন্ধন হয়েছে কিনা। পাঁচ, সার্ভে ও কর সংক্রান্ত কাগজ, হোল্ডিং ট্যাক্স রিসিপ্ট, ফ্ল্যাট বা বিল্ডিংয়ের প্রপার্টি ট্যাক্স পরিশোধ করা হয়েছে কিনা। ইউটিলিটি কানেকশন ডকুমেন্টস, বিদ্যুৎ, গ্যাস, পানি সংযোগ বৈধভাবে হয়েছে কিনা। এই সমস্ত ডকুমেন্টগুলো সঠিক থাকলে আপনি নিশ্চিন্তায় একটি ফ্ল্যাট ক্রয় করতে পারেন। তাহলে অদূর ভবিষ্যতে আপনাকে কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। ভূমি সংক্রান্ত আরও নতুন নতুন তথ্য পেতে চাইলে আমাদের পেজটিতে লাইক, ফলো ও শেয়ার দিয়ে সাথে থাকুন।